আসসালামু আলাইকুম। আস্তে আস্তে করে গরম বিদায় নিচ্ছে, শীত একটু একটু করে পড়তে শুরু করেছে। বছরের এই সময়টাতে মূলত আমরা ডাল এবং মশলা জাতীয় ফসল আমাদের জমিতে বুনে থাকি। আর মাত্র কয়েকদিন পরেই জমি চাষ দেওয়া হবে এবং মুসুরি বোনা হবে, যেই মুসুরের ডাল আপনারা আমাদের থেকে নিয়ে খান আলহামদুলিল্লাহ। আর মাত্র কয়েকদিন পরেই যেহেতু মুসুরির সিজন শুরু হবে, তাই এই মুহূর্তে দেশি মুসুরি পাওয়াটা একেবারে মুশকিলের একটা ব্যাপার। গত হাটে আমরা দেশি মুসুরি অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু দেশি মুসুরিটা গত হাটে আমরা পাইনি, তাই আজকে আমরা আবারও যাবো ইনশাআল্লাহ। হাটে যাওয়ার পর যখন আমরা একেবারে খাঁটি দেশি মুসুরিটা খোঁজা শুরু করি, তখন অ্যাভেলেবেল হাইব্রিড মুসুরিটা পাওয়া যায়, দেশি মুসুরিটা তেমন একটা পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ গতবার হাটে এসে আমরা বলে গিয়েছিলাম দেশি মুসুরিটা সংগ্রহ করার জন্য। তো কয়েকজন আমাদের জন্য দেশি মুসুরিটা সংগ্রহ করে রেখেছিলেন, তার মধ্যে থেকে বেছে আমরা যেটা একেবারে বেস্ট মনে হয়েছে সেই মুসুরিটাকে আজকে আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি। তো এখান থেকে মুসুরিগুলি আমরা বস্তাবন্দি করে তারপর আমাদের ভ্যানে উঠিয়ে নিয়েছি। এখন এই ভ্যানে করে আমরা চলে যাব আমাদের বাড়ির দিকে। বাড়িতে গিয়ে এই মুসুরিগুলিকে একটু শুকাতে হবে। সাধারণত অন্যান্য ফসলের তুলনায় মুসুরির ডালটা করা একটু কঠিন। এর কারণ হচ্ছে এটা যদি বেশি শুকানো হয় তাহলে ভেঙে যায়, আর যদি কম শুকানো হয় সেক্ষেত্রেও ভেঙে যায়। এ কারণে মূলত একটা মিডিয়াম রোদ্রে এটাকে শুকিয়ে তারপর আমাদেরকে নিয়ে যেতে হবে মিলে, মিলে থেকে এটাকে ভাঙাতে হবে। তো আমরা মুসুরিগুলিকে শুকানোর জন্য ছাদে নিয়ে যাচ্ছিলাম। মূলত এই মুসুরিগুলি অন্যান্য ফসলের তুলনায় অনেক বেশি ভারী হয়ে থাকে, যে কারণে এগুলিকে উঠাতে আমাদের অনেক বেশি কষ্ট হয়ে যায়, কারণ এক একটা বস্তার মধ্যে 60 কেজি করে মুসুরি রয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ সবগুলি বস্তা আমরা উঠিয়ে নিয়েছি। এরপর মূলত একটা নেটের যে চট আছে সেটা আমরা বিছিয়ে দিয়েছি। এই নেটের চট বিছানোর পেছনে একটা কারণ আছে। এই জালি নেটের উপরে যখন আমরা কোনো ফসল শুকাতে দিই, এটার নিচ থেকে বালি ময়লা এগুলি পড়ে যায়। এরপর যখন এই ফসলগুলি আমরা উঠাই তখন একেবারে ফ্রেশ অবস্থায় আমরা বস্তাবন্দি করতে পারি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের মুসুরি শুকিয়ে গিয়েছে। এখন এটাকে পরীক্ষা করার জন্য, অর্থাৎ ডাল ঠিকমতো হচ্ছে কিনা এটাকে পরীক্ষা করার জন্য আমরা একটা জাতি নিয়ে এসেছি। এটার মধ্যে দিয়ে আমরা পরীক্ষা করার চেষ্টা করব। আগের দিনে মূলত এভাবে জাতি দিয়েই মুসুরির ডাল ভাঙা হতো। তো এটাতে দেওয়ার পর খুব সুন্দর করে দেখলাম ডাল বেরিয়ে আসছে। তো আমাদের মুসুরি শুকিয়ে গিয়েছে, এখন এটাকে আমরা উঠিয়ে নেবো ইনশাআল্লাহ। এখানে যে পরিমাণ মুসুরি আছে এই মুসুরিগুলিকে যদি এই জাতা দিয়ে আমরা ভাঙতে যাই তাহলে আমাদের কয়েকদিন লেগে যেতে পারে, কারণ 1 কেজি মুসুরের ডাল ভাঙতে প্রায় 2-3 ঘন্টা লেগে যেতে পারে এইভাবে যেভাবে আমরা করতেছি এখন। আর এই জাতিগুলি সাধারণত সব জায়গায় পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ আমাদের ঘরে একটা ছিল এবং আমাদের গ্রামে হাতে গোনা কয়েকটা আছে এরকম জাতি। আমরা যেহেতু গৃহস্থ পরিবারের, তাই অনেক আগে থেকে এই জাতি দিয়ে আমাদের ডাল ভাঙা হতো আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আমাদের মুসুরি শুকিয়ে গিয়েছে। এখন এই মুসুরিগুলিকে বস্তাবন্দি করে আমরা নিয়ে চলে এসেছি মিলে। আমরা যেহেতু অটো মিলে ভাঙাই না, তাই এটা ভাঙতে আমাদের একটু সময় লাগে। এর পাশাপাশি এটাকে একেবারে ফ্রেশভাবে আনতে কয়েকবার পর্যন্ত মেশিনের মধ্যে এটাকে আমাদের দিতে হয়। যেহেতু এটাকে আমরা একেবারে পারফেক্টভাবে রোদে শুকিয়ে এনেছি, তাই ডাল এর মধ্যে থেকে খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। এখন যে ডালটা দেখতে পাচ্ছেন এই ডালটাই মূলত আমরা আপনাদেরকে দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা কমেন্ট বক্সে একটা নাম্বার দিয়ে দিয়েছি। এই নাম্বারে যোগাযোগ করে ডাল, তেল সবকিছু আপনারা অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া নাম্বারটাতে আপনারা ফোন দিয়ে যা অর্ডার করেন তা মূলত আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে কিভাবে এটাকে আমরা প্রসেস করি এবং আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দিই, তার পুরোটাই আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। কোনো কোনো ক্ষেত্রে একেবারে ফসল বোনা থেকে নিয়ে শুরু করে আপনাদের হাতে যাওয়া পর্যন্ত আমরা দেখানোর চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, অবশ্যই আমরা এখন যে মুসুরির ডালটা তৈরি করছি এটা 100% দেশি মুসুরের ডাল। তো মোটামুটি এক বস্তার মতো মুসুরি আমরা ভাঙিয়ে নিয়েছি। এটা ভাঙানোর পরে আমাদের দুইটা ভাগ হয়েছে। তার একটা ভাগের মধ্যে আমরা মুসুরের ডাল নিয়েছি, আর একটা ভাগের মধ্যে আমরা মুসুরের যে ভুসিটা থাকে সেটা নিয়ে নিয়েছি। একেবারে ফ্রেশ চকচকা মুসুরের ডালটা আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিব। আর যে ভুসিটা আমরা নিয়ে নিয়েছি এই ভুসিটা মূলত আমরা গরুর খামার এবং ছাগলের খামারে গরু এবং ছাগলকে দিয়ে থাকি আলহামদুলিল্লাহ।
একটা অবাক করার মতো জিনিস আপনাদেরকে দেখাই, আমরা কয়েকবার পর্যন্ত মেশিনে দিয়ে পরিষ্কার করে একেবারে ফ্রেশ ডালটা বের করে নিয়ে আসি, যে কারণে এই ভুসির মধ্যে অনেক বেশি পরিমাণে ডাল আমাদের থেকে যায়। ওই ভুসিটাকে আমরা আবার বাড়িতে এনে চালনি দিয়ে চেলে তারপর ওটা থেকে যে ডালটা বের হয় ওইটা দিয়ে মূলত আমরা বড়া বানিয়ে খাই। তো যাই হোক, যাদের একেবারে দেশি খাঁটি মুসুরির ডাল লাগবে তারা কমেন্ট বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কাছে পাঠিয়ে দিব। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।